আজ ছিল বুবুদের স্কুলে দূর্গা পূজা celebration, তাই সেজে যেতে হবে কিছু একটা ঠাকুরের ক্যারেক্টার। তাই আমি আমার বুবুকে সাজাচ্ছিলাম গণেশ রূপে। এই যে অর্ধেক সাজতে সাজতে দিদিয়া এসে হাজির, কারণ দিদিয়াদের স্কুলে ছিল দূর্গা পূজা celebration, তাই দিদিয়া সেজেছিল দুর্গা রূপে। এই যে মা দুর্গার সাথে তার প্রিয় পুত্রের ছবি হবে না সে কি হতে পারে, তাই তুলে নিলাম মা দুর্গার সাথে গণেশের একটা ছবি। আর এই যে ইনি হলেন আমাদের কিউট মা দুর্গা, আর এটা ছিল মা দুর্গার সাথে তার প্রিয় পুত্রের আর একটা কিউট ছবি। আর তারপরে সাজ কমপ্লিট করার পর এটা হলো আমার গনসার পুরো সম্পূর্ণ লুকটা। দেখো তো কেমন লাগছে আমার গনসাকে, তোমাদের কেমন লাগছে আমার গণেশকে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর গণেশের সাথে লাড্ডু ছবি হবে না, এই যে গণেশের লাড্ডু হাতে ছবি তুলে নিলাম, আর এই যে আরও দুটো ছবি তুলে নিলাম। তারপরে ঠাম্মিকে টাটা করে আমার বুবু চললো স্কুলের পথে গণেশ সেজে। এই যে এখানে সবাইকে টাটা করে বুবু যাচ্ছে স্কুলে, বুবুকে স্কুলে নিয়ে যাবে দাদাই, তাই আমি গিয়ে একটু অটোতে তুলে দিয়ে এলাম। আর এই যে হাসি মুখে আমার বুবু টাটা করে চলে গেল স্কুলে। টাটা।